পছন্দ হয়েছে না তোমাদের? কি খুশি খুশি। আচ্ছা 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 আচ্ছা, কাটো।
হ্যাঁ ধরো কাটো, ধরো আগে আগে ধর।
হাপিল আইগা বসো।
হ্যাঁ
নাজিফা বাবা, তুমি তো বারে বারে বলো cake আইনো cake আইনো, cake কাটুম, বলছো না এগুলা? বলছিলে আজকে তোমার জন্মদিন না, জন্মদিন না, তারপরে তোমার জন্য cake আনছি। খালি বলো cake খাম cake খাম। হাপিল বাবা উইটা বসো, উইটা বসো।
বছরের জন্মদিন তোমার মায়ের 3-4টা গরম লাগবো।
তাই তো পোলা পানে বুঝ দেওয়ার জন্য যা করা লাগে নাকি? খালি কয় কি এটা বলে যে cake কাটুম, মানে এমনি আধা ছুরি বানায়, আধা ছুরি বানায় আর আমার হাতের মধ্যে কাটে আর কয় কি happy birthday to you. কখন বলো দেখি happy birthday to you বলছো? হাপিল বলতে পারো? কও দেখি বাবা।
Happy birthday to you.
সোজাও সোজায় বসো, যাও দেখি নিয়ে আসো ফ্রিজ থেকে। এমনি পোলা পান্ডে সান্ত্বনা দেওয়ার জন্য 50 টাকার cake নিয়ে আইছি। ছুরি ওই যে ওই জায়গায় পাইছ? কি খুশি, 50 টাকা দেয় খুশি। এর জন্য যারা এই যে cake বিক্রি করে তারাও বুঝে যে ছোট পোলা পান্ডে কিভাবে বুঝ দিতে হইব, এর জন্য বানাইছে, ওদের জন্য ছোট্ট বানাইছে। <laughs> দেখো কি খুশিটা হয়, কি খুশিটা হয়। টাকা 50টা, বাট খুশি লক্ষ টাকার।
দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ, 50 টাকার cake খুশি হইলে লক্ষ, খুশি লক্ষ টাকার।
দাঁড়া, চাপ চাপ চাপ,
এই যে cake রে বাবা, দেখছ? এই দেখো সুন্দর cake.
দাঁড়া দাঁড়া, ছুরি ধরে না।
আগেই না তোমরা কাটো,
হ্যাঁ
কাটপা বাবা। তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে না তোমাদের? কি খুশি খুশি। আচ্ছা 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 আচ্ছা, কাটো।
হ্যাঁ ধরো কাটো, ধরো আগে আগে ধর।
হাপিল আইগা বসো।
হ্যাঁ কাটো। হ্যাঁ এই তো,
Happy birthday to you. আজকে
এই তো।
তো happy birthday নাই, তারপরও খুশি।
আমি এই বম নি।
নিশানি বোম, বোম না ওটা ফোম।
ধরো ধরো। হুম,
কাটো, কাটা পিস করে আগে দিয়ে দাও,
না না আরো কাটো না, পরে কাটো নি, পরে কাটো না, পরে।
দিয়ে দাও।
হ্যাঁ রে পোলা পান রে, পোলা পানের গোষ্ঠী ফেনা রে কয় মিষ্টি।
কাটি কাটি
ধরো
খুশি হয়েছো এখন? এখন খাও, পিস করে দাও, একটা পিস বাড়ি করে ঈদ দাও, হাবিলে দাও, পিস বাড়ি করো একটা, নাও, ওরা
দেই, ধরো খাওয়াইনি আপনি ধরো।
মুখে দিয়ে দাও,
কালি হয় সারা দিনই কয় happy birthday to you, happy birthday. হয়েছে না,
পিস করো,
ধরো পিস করে
পিস করে হাফিলের হাতে ধরে দাও। আমি আর ছোট্ট করে দাও, ও তো বেশি করতে পারবো না।
মাটি দিব আমার হাতে।
না হাফিল বাবা
আপেল একটা পিরিচ দাও, হুন একটা প্লেট দাও।
প্লেট না, ও বাটিতে হাফিলের ডানে কো ফুল মুড়ে নিচে দিলে।
উপরে
এই হাফিলে ফুল দিছে রে, হাফিলে ফুল দিছে বাবা, খুশি না? খাও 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 খাও।
না না, এই যে ফুল খাও, তুমি খাও ফুল। হ্যাঁ এটা পোলা প্যান দে,
50 টাকা দেয় কত কিছু আনি, কিন্তু 50 টাকা দেয় এত খুশি হইব এটা হলো অজানা ছিল।
দাদির দাদির গিয়ে ভরাই দাও, বাইরে ভরাই দাও, বাইরে ভরাই দাও।
না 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 না, এনে এই জামা কাপড় মাখে হালাইব বাবা, দিও না। ইস রে, গালের মধ্যে লেবে লাগছে, কি শিখাও এগুলা, জামা কাপড় মাখাইব না এগুলা বাবা।
হ্যাঁ
লয় না, হয়েছে, রেখে দাও, হয়েছে আজকের মতো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ।
বাবা সবাইকে বলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। কস
সবাই ভালো থাকবেন,
আচ্ছা ঠিক আছে বাবা, রাখি আজ এই পর্যন্ত।
আমার জন্য দোয়া করেন, আমি যেন প্রতিদিন জন্মদিন করতে পারি।
প্রতিদিন। আচ্ছা
আল্লাহ।
এই যে হাফিল, হাফিল খাইতাছে রে,
আপনি চাও তাকাও,
মুখ মাখায় ফেলাইছে রে বাবা, হাফিল মুখ মাখায় ফেলাইছে বাবা। টু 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 টু, এই যে খাও বাবা, খাও
ওইসে ওইসে যাও
আমার মুখে ফর্ম গেছে।
যাও, লে ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, যা বাবার কাছে নিয়ে যা, যা।
খাও।
যাবো। মেয়েরে খাওয়াইলে না?
মায়া খাইতারে না।
হুম, মেয়েরে খাওয়াইলে না আব্বু?
খাই।
cake টা
খাই।
কিভাবে খেতে? বেশি খাওয়ায় না, এগুলো তো ভালো না বেশি, বুঝছো? পোলাপানের আড়ির জন্য আনতে হয়, কিন্তু এগুলো বেশি খেলে ভালো না। রেখে দেবো। কি করছে, কি করছে মাখায়? খুশি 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 খুশি, কি করছে রে, কি করছে রে আব্বু? জামাই মা খাও না।
হ্যাঁ খাও, কাটা কাটা, এই যে কাটা, এই যে কাটা, ধরে ধরে খাও।
পুতুলটা সারে নাই, পুতুলটা ধরে রাখছে।
না।